আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান উপায়ে টেরিটরি ম্যানেজার অথবা সেলস ম্যানেজার পদে অনেক বড় একটি নিয়োগ প্রকাশ করেছে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম উপায় ইউসিবি ফিনটেক কোম্পানি লিমিটেড। পদের নাম টেরিটরি অফিসার টিও বা টেরিটরি ম্যানেজার টিএম। পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর। অভিজ্ঞতা 2 থেকে 5 বছরের। বেতন আলোচনা সাপেক্ষে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে কাজ করার মানসিকতা থাকতে হবে। আর আবেদনের শেষ সময় 20 জুলাই 2024 তারিখ। যারা কোম্পানির চাকরি করতে চান বা উপায়ে চাকরি করতে চান, সেসব আগ্রহী প্রার্থীগণ শেষ সময়ের আগে অপেক্ষা না করে ভিডিওটি দেখা মাত্রই দ্রুত আবেদন করার জন্য চেষ্টা করবেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।